তারা নাকি স্বাধীন করেছে দেশ কিসের স্বাধীন তারা স্বাধীন করেছে ধর্ষকদের জন্য আজকে মেয়েদের নিরাপত্তা নাই তারা ঘরে বাইরে যেতে পারে না সন্ধ্যার পরে আর ঘর হতে পারে না আর তাছাড়া যে বাড়ি যে ঘরের ভিতরে ঝুকে ঢুকে সেই ছোট্ট শিশু থেকে নিয়ে বয়স্ক কেউই বাদ যাচ্ছে না এই ধর্ষণের হাত থেকে যে ধর্ষণের স্বাধীনতা তারা দিয়েছে তারা স্বাধীনতা দিয়েছে মানুষকে খুন করা যেখানে যেভাবে পারতো আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে মুক্তিযোদ্ধা পরিবার তাদেরকে নির্বিচারে হত্যা করে যাচ্ছে স্বাধীনতা দিয়েছে আর অগ্নিসংযোগ করা হয় ঘর বাড়ি করা আমাদের আওয়ামী লীগ ঠিক পাকিস্তানি হামাজার বাহিনী যা করেছে তাই আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে জ্বালিয়ে দিচ্ছে লুট করে নিয়ে যাচ্ছে এমনকি শিল্প কলকারখানা সেটাও তারা বাদ পায় না সেগুলো আর যে পড়ানো অথবা বন্ধ এই স্বাধীনতাই তারা নিয়ে এসেছে বাংলাদেশের জন্য দেশের মানুষের আজকে নাবিশ্বাস উঠে গেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে এটা কি তারা কমাবেই আমীলীগের আমাদের নাকি এত বেশি দাম বে ছিল যে তারা মানুষরা কি খেতেই পারতো না এখন যারা এই কথাগুলি বলতো তারা এখন কেমন আছে আমার জানতে ইচ্ছে করে এখন তো প্রত্যেকটা জিনিসের দাম ধরা চড় বাইরে আর বিশেষ করে শীতের মৌসুমে আমাদের দেশে জিনিসের দামটা একটু কমই থাকে যদি এবার তাও হয়নি তবে এ কথা কেউ বলতে পারবে না আর আমি থাকতে বলতো যে কি কথা বলার স্বাধীনতা নাই সাংবাদিকদের স্বাধীনতা নাই সাংবাদিকতার স্বাধীনতা নাই আর এখনকার অবস্থা থাকি বাংলাদেশে একটা টেলিভিশন ছিল আমি তো বেসরকারি খাতে টেলিভিশন দিয়েছি সারাদিন বসে ওখানে টক শো করতো যত রকমের সমালোচনা যত উন্নয়নের কাজই করি না কেন সেটাকে নিয়ে সমালোচনা করা মানুষকে বিভ্রান্ত করা এবং আমাদের নামে যা তাই বলে তার তারপর কথা বলতে পারে না এখন তাদেরকে আমার জিজ্ঞাসা আমি জিজ্ঞাসা করি সেই সব লোকদের কাছে এখন কি তারা খুব স্বাধীনভাবে কথা বলতে পারছেন যা দেখছেন সেটা কি বলতে পারে আর সেই সংবাদপত্রগুলি যা দেখে তাকে লিখতে পারে প্রতিটি জায়গায় এনুজ তার এজেন্ট বসিয়ে দিয়েছে এবং এনুজ সেন্টারে তার যে ভাড়া করা লোকগুলি আছে তারা যা তৈরি করে দেবে কনটেন্ট তৈরি করে সেটাই তাদের প্রচার করতে হবে সেখানে এর বাইরে কেউ কিছু করতে পারবে না এই ধরনের দপদ্ধ করা একটা পরিবেশ সারা বাংলাদেশে চলছে আওয়ামী লীগ কি দোষ করেছে আমি যাই না তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্রলীগ আটচল্লিশ সালে ছাত্রলীগের জন্ম বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে এদেশের প্রত্যেকটা অর্জনের পিছনে ছাত্রলীগের অবদান রয়েছে এই ছাত্রলীগের মধ্যে যারা ঘটতি ছিল বা যারা বিক্রি হয়ে গিয়েছিল তারাই এখন সমন্বয়ক ছাত্রলীগের উপর বদনাম ফেলার জন্য এরা যে সমস্ত অপকর্ম করেছে বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে গেছে আর তারা এখন কেউ উপদেষ্টা কেউ নানাভাবে সুযোগ নিচ্ছে কেউ নেতা বড় বড় কথা বলে যাচ্ছে আর শত শত কোটি টাকা বানাচ্ছে আমাদের প্রশাসন পুলিশ এমনকি সেনাবাহিনী সশস্ত্র বাহিনী প্রত্যেকের উপরই জুলুম চলছে তাদের বিশেষ করে অবসরপ্রাপ্ত তাদের বিরুদ্ধে মামলা দেওয়া পাসপোর্ট কেড়ে নেওয়া থেকে শুরু করে এরও কাজ নাই তারা না করেনি এখন আমার প্রশ্ন যে ছাত্রলীগ যদি ব্যান্ড হয় তাহলে একসময় যারা ছাত্রলীগের শেষক সদস্য ছিল তারাও তো ব্যান্ড তারা উপদেষ্টা থাকে কীভাবে তারা কাজ কীভাবে তারা সমন্বয় করা হয় কীভাবে আর তাদের মুক্তির এত লম্বা কথা আওয়ামী লীগ শেষ করে দেবে সংবিধান ধ্বংস করবে সংবিধান বিভ্রান্ত করার জন্য আমি ডিজিটাল বাংলাদেশ করেছি কিন্তু সে ডিজিটাল বাংলাদেশে ব্যবহার করে আমাদের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করেছে আর তারপরে অজস্র টাকা ছড়িয়েছে আজকে হয়তো অনেকে তাদের ভুল বুঝতে পেরেছে কিন্তু যে দিতে হলো যা হারিয়েছে সেটা কি আর পাবে যে মেয়েরা আমি ক্ষমতায় থাকে সেই দু হাজার চব্বিশ সালের সাত জুলাই থেকে তারা আন্দোলন করেছে ছেলে মেয়ে নির্বিচারে সেই রাত কবি রাত পর্যন্ত তো তার রাস্তায় ওই তাদেরকে কেউ ফোন করেনি কারণ আমি সবসময় প্রোটেকশন দিয়েছি আর আজকে তার অবস্থা তাদের কারণ সন্ধ্যা সাতটার মধ্যে সন্ধ্যার মধ্যে নাকি তাদের ভয় থাকতে হয় তো তখন তারা বুঝতে পারেনি যে তারা কাদের সাথে চলছে না এরা কারা কোথায় নিয়ে যাবে তাদেরকে এখন হয়তো বুঝতে পারে কিন্তু যে সময়টা নষ্ট হলো দেশটা যে ধ্বংস হলো সেটা কি তারা উপলব্ধি করতে পারে সে তার কি কোনো প্রতিদান দিতে পারবে তারা পারবে না